নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এই কল আম গাছের যে দেখুন এখান থেকে যেমন এই অংশটুকু যখন আমরা এগুলোকে কাটিং করে দিই, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা কাটিং থেকে অনেকগুলো ডাল বেরিয়েছে, এখানেও সেমন কাটিং করা আছে। এখানে একটা ডগগুলো আমি কেটে দিয়েছিলাম, তার ফলে কতগুলো নতুন নতুন ডাল বেরিয়েছে। এগুলো কিন্তু এটা যেমন ব্যানানা ম্যাঙ্গো, কিছু কিছু ভালো ভ্যারাইটির এখানে গাছ রয়েছে, এখানে আমি কাটিং করেছিলাম। তো সেই কাটিংগুলো আমি কোন গাছে লাগিয়েছি সেগুলোও দেখাবো এবং কিভাবে হয় একটা ভালো জাতের আম গাছ থেকে আপনি একটি বীজের আম গাছ, যে আম গাছটাতে আপনার ভালো আম হয় না সেরকম আম গাছ, মানে আম গাছ রয়েছে আপনার একটা বাড়িতে পুরনো, ভালো ভ্যারাইটির নয়, ভালো জাতের আমের সায়ন সংগ্রহ করে বা আমরা যে অগ্রভাগে যে ডালটা বলি এইটা তার সঙ্গে যদি আমরা গ্রাফটিং করিয়ে দিতে পারি, অ্যাকচুয়ালি ওটাকে গ্রাফটিং না, ওটাকে টপ ওয়ার্কিং বলে, কিন্তু গ্রাফটিংয়ের মতোই প্রসেস। আগে একবার ভিডিওতে দেখিয়েছিলাম, ভিডিওটা ভালোভাবে দেখাতে পারিনি, আর সেটা মোটা গাছে করেছিলাম, তার জন্যে সাকসেস রেটটা অত ভালো আসেনি, সাকসেসটা অত ভালো হয়নি। এইভাবে এইবার যেভাবে আপনাদেরকে দেখাবো সাকসেস অনেক বেশি। এইগুলো যে আমি কেটেছিলাম এই ডালগুলো, এই আম গাছের এক্ষুনি দেখালাম যে ডালগুলো আমরা কেটেছিলাম, সেইগুলোতে আমি লাগিয়েছিলাম, সেগুলো কতটা সাকসেস হয়েছে সেগুলোও দেখাবো। এখানে একটা কিং অফ চাকাপাত আমি একটা নিয়ে এসেছিলাম, আগের ভিডিওতে দেখিয়েছি। গাছটা খুবই লম্বা, দেখতেই পাচ্ছ। গাছটা যতক্ষণ না আমরা কাটিং করছি এখান থেকে, তো এটা গাছটা ঝাঁকড়া হবে না। এই অগ্রভাগটাকে আমরা কাজে লাগাবো, এটাকে আমাদের বীজের গাছে এটাকে লাগিয়ে দেবো, আর সেটাতে মোটামুটি দেড় বছরের মধ্যে ফল আসবে, এটা একদম গ্যারেন্টি। কীভাবে লাগাবো, একটাই ডাল রয়েছে এখানে, নাহলে দুটো লাগানোর চেষ্টা করতাম, একটাই আছে, একটাই আপনাদেরকে লাগিয়ে দেখাবো, ভালোভাবে দেখাবো। আপনারা বাড়িতেই করতে পারেন, কোনো কারো সহযোগিতা লাগবে না। যারা একটু গাছ সম্বন্ধে জানেন, একটু টুকটাক কাজ করেন, তারা অবশ্যই করতে পারবে। গ্রাফটিং করার জন্য যে জিনিসগুলি দরকার হয়, একটা গ্রাফটিং নাইফ, এটা আমাদের এখানেই বানানো, আপনারা চাইলে অনলাইন থেকেও এটা সংগ্রহ করতে পারেন। অনলাইনে আমাজনে অনেকগুলো পাওয়া যায়, আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারেন। একটা দরকার গ্রাফটিং টেপ, এরকম টেপ হয়, এগুলো একটু স্ট্রেচেবল হয়, দেখিয়ে দিই, এরকম টানলে হালকা এরকম বেড়ে যায়। এইরকম কখনো কখনো যাদের সামনাসামনি নার্সারি আছে বা হার্ডওয়্যার্স দোকান আছে, হার্ডওয়্যার্স দোকানে এগুলো সংগ্রহ করতে পাওয়া যায়, এতটা এতটা করে কাটা পাওয়া যায়, সেগুলোও আপনারা সংগ্রহ করতে পারেন। আরেকটা দরকার কাটার, একটা যে আমরা ডালটাকে কাটবো, একটা কাটারের দরকার।
গ্রাফটিং করার আগে কিন্তু গ্রাফটিং নাইফটিতে সুন্দর করে ধার দিয়ে নিতে হবে। গ্রাফটিং নাইফে যদি ধার বরাবর না থাকে কিন্তু গ্রাফটিং সাকসেস হবে না, তো এটা মনে রাখতে হবে।
আমরা এখানেও একটা জিনিস দেখে নেব, গাছটা এখানে গ্রাফটিং রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন এখানটা গ্রাফটিংটা রয়েছে, অনেকটা উঁচুতে গ্রাফটিংটা রয়েছে। এটা ছাদ বাগানের জন্য কিন্তু উপযুক্ত ঠিক নয়। এখানে এক সিজনের এতটা বেড়েছে, এখানে এক সিজনের বেড়েছে। এখানটা কাটলে খুবই ভালো হতো, হাইটটা কমে হতো, কিন্তু একটু রিস্ক হয়ে যাবে। তো আমি এই জায়গাটার কাজটা, এই যে এখান থেকে জয়েন্ট, এর উপরে অংশটুকু কেটে বাদ দিয়ে দেবো, এই জায়গাটায় কাটবো।
এই গাছটা এখান থেকে আবার নতুন ডাল বেরোবে, এখান থেকেও বেরোতে পারে। এইবার এই যে সায়নটা, সায়নের কালারটা একবার দেখুন, এখানে কিছু বোঝার ব্যাপার আছে। হালকা সবুজ, একটু কালচে বর্ণ ধারণ করেছে, এটাই কিন্তু সবথেকে উৎকৃষ্ট মানের সায়ন। একদম কালো হলেও ভালো নয়, এরকম হালকা সবুজ, লাইট সবুজ বা একটু সবুজের থেকে একটু ডার্ক হলে, এই যেমন এখানে একটা দেখতে পাচ্ছেন, এই যে এই অংশটুকু হালকা একটু কালচে বর্ণ ধারণ করেছে, কিন্তু এটাও কিন্তু খুব সুন্দর, এটাতেও করা যাবে। এখানে একটা, এই যে দেখুন, এগুলো কিন্তু খুব ভালো করা যাবে, এইগুলোতে একবারে সাকসেস খুব তাড়াতাড়ি আসে। তো চলুন এটা কীভাবে করতে হয় প্রসেসটা একবার দেখি। এইগুলোকে, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলোকে এইভাবে আমরা কাটার দিয়ে বা কোনো সিজার দিয়ে এই অংশটুকু এইভাবে না ভেঙে দিয়ে এইভাবে কেটে দিতে হবে। বন্ধুরা, এখানে আরেকটা জিনিস দেখার আছে, এই যে আমের যে ডালটা নিলাম, সায়নটা নিলাম, এর সামনের দিকে একটা ছুঁচালো অংশ আপনারা দেখতে পাবেন। এই অংশটা যদি না থাকে সেই সায়নটার সাকসেস রেট খুব কম থাকবে। এই সরু রকম একটু ছুঁচালো যে অংশটা থাকে, ভালো করে দেখতে পাচ্ছেন কিনা জানি না, বোঝা যাচ্ছে তো? এই রকম কিন্তু অংশটা থাকতে হবে। কখনো কখনো পোকাতে, এক এক রকম কিছু পোকা আছে, এই অগ্রভাগটা খেয়ে নেয়, ওখানটা গোল হয়ে ইয়ে হয়, নষ্ট হয়ে যায়, সেগুলোতে কিন্তু খুব একটা ডাল, নতুন ডাল কিন্তু বেরোয় না। এরকম যদি ভিয়ের মতো থাকে, এরকম ছুঁচালো যে অংশটা সবুজ রঙের দেখতে পাচ্ছ, ওই রকম অংশ থাকতে হবে, তাহলে কিন্তু সাকসেসটা ভালো পাওয়া যায়। এটা এটা কতটা হাইট নেবেন, মোটামুটি আমার হাতের দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি ছ আট ইঞ্চি, আট ইঞ্চি নয় ছয় ইঞ্চি, ছ সাত ইঞ্চি আমরা রাখতে পারি। দিয়ে আমরা কিন্তু এখান থেকে এটাকে নিচে ছিলব।
বন্ধুরা, গ্রাফটিং বসানোর আগে আমার যে আমের গাছটাতে গ্রাফটিং কিছু করেছিলাম, গাছটা একবার দেখিয়ে দিই। আমার বাড়ির সামনে গাছটা রয়েছে, বীজের গাছ। তো আম এতে এখনও হয়নি, তার আগেই ডাল ভেঙে যাওয়ার কারণে এখানে নতুন নতুন ডাল বেরিয়েছিল সরু সরু, তাতে আমি কিছু গ্রাফটিং বসিয়েছিলাম আমার ছাদ বাগানের কিছু প্রুনিংয়ের যে ডালগুলো সেই গাছ থেকে। এখানে কিছু ভ্যারাইটি রয়েছে, সেগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, কাটিমন এবং একটা আমাদের আত্মীয় বাড়ি থেকে আনা একটি গাছ, সেটা হচ্ছে অল টাইমের থাই একটা ভ্যারাইটি, যেটা কম বেশি সব সময় আম হয়ে থাকে, ছোট বড় মাঝারি। তো দেখো কতগুলো সাকসেস হয়েছে আগে দেখাবো। গাছের সাইজের যেগুলো গ্রাফটিং করেছি তার ডালের সাইজ এবং যার সঙ্গে জয়েন্ট রয়েছে সেগুলো ভালো করে দেখে নাও একবার, তারপরে ভিডিওটা ভালো করে আপনাদের দেখাতে সুবিধে হবে।
এগুলো অনেকগুলোই আমি গ্রাফটিং করেছিলাম আর সাকসেস বেশ অনেকগুলোই হয়েছে। এখানে ভেঙে যাওয়ার কারণে নতুন ডাল বেরিয়েছিল, সেগুলোতেই গ্রাফটিং করা। এই যে দেখতে পেয়েছো সুন্দরভাবে এগুলো ধরে গেছে, অনেকদিন হয়ে গেছে, সেই জন্য শুধু সাপোর্ট দেওয়ার জন্য প্লাস্টিকটা বাঁধা রয়েছে এটাই। এই দেখো কত সুন্দর হয়েছে, পাতাগুলো বড় বড় হয়েছে। এগুলো প্রায় দু মাস আড়াই মাস করে এক একটা গ্রাফটিং আগের এগুলো বড় হয়ে গেছে, নিচের দিকটা আরও বড়। এই দেখো এখানে পাতাটা দেখো কত বড়। সুন্দর করে করলেই একটু দেখে যদি ভালো করে দেখে নেন অবশ্যই আপনিও সাকসেস হবেন, কথা দিলাম। একটা খুলে দেখাই, এটা বেশি দিনের না। এই দেখুন বেশি দিন যেন বাঁধাও না থাকে, পাতা বেরিয়ে গেলে কিন্তু টেপটাকে খুলে দিতে হবে। এই দেখুন জয়েন্টটা গাছটা হালকা কালো কালো দাগ এসে গেছে, বেশি দিন বাঁধা থাকলে এরকম সমস্যা হতে পারে। দেখুন এই একটা, এটাকে খুলে দেখাবো। তবে খুলে দেওয়ার পর মনে রাখতে হবে যে জয়েন্ট যেখানটা রয়েছে ওখানটা কিন্তু তবু একটু দুর্বল থাকে, শুধু টেপ দিয়ে বা সুতো দিয়ে জয়েন্টের মুখটাতে একটু মানে হাফ ইঞ্চ বা এক ইঞ্চ ছাড়া জয়েন্টের আগার দিকে এবং পেছনের দিকে ওই জায়গায় একটু বাঁধন দিয়ে রাখবেন, গাছটা যতদিন না একটু বড় হচ্ছে, কেননা হাওয়া বা ঝড় বাতাসে ভেঙে যেতে পারে বা ওখানটা খুলে যেতে পারে। তো ততদিন না গাছটা একটু মোটা হয় ততদিন ওটা বাঁধাই থাকবে। মাঝে মাঝে খুলে দেবেন, কারণ গাছটা মোটা হতে থাকবে। মাঝে মাঝে খুলবেন, আবার নতুন করে বাঁধবেন, এরকম। এই দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে। এরকম যদি আপনারা করতে পারেন অবশ্যই কিন্তু এরকম সাকসেস হবেন, কথা দিচ্ছি। আর একটা গাছে কিন্তু বহু আম, মানে বহু জাতের আম কিন্তু ফলানো সম্ভব একটা বীজের গাছ থেকে। গাছটা একটু উঁচুতে রয়েছে, সেই জন্য ভিডিওটা করতে একটু অসুবিধে হচ্ছে, বুঝতেই পারছেন। দেখুন উপর দিকটা ডালটা আমি কেটে দিয়েছিলাম, সেখান থেকে যে ডালগুলো বেরিয়েছিল সরু সরু, এগুলো একটু যখন মোটা হয়ে যাবে আঙুলের থেকে একটু সরু, তখন আমরা গ্রাফটিংটাকে বসিয়েছিলাম। এই দেখুন আঙুলের থেকে একটু সরু, সেটাতে আমরা গ্রাফটিং বসিয়েছিলাম। তবে ডালগুলো যেন গাঢ় সবুজ হয়ে থাকে তবে কিন্তু সাকসেসটা বেশি হয়। দেখুন উপরের দিকে যে ডালটা রয়েছে এটা আরেকটু মোটা হলে ভালো হতো, এখনও সরু তুলনামূলক, তো ওইটাতে আমি একটু করে দেখাবো। একটু অসুবিধা হচ্ছে সত্যি কথা বলতে বন্ধুরা ভিডিওটা করতে, কেননা গাছটা অনেকটাই উপরে। তো যাই হোক, এখানে গ্রাফটিং যে কাটার যে সিস্টেমটা এটা একটু ভালো করে দেখে নেওয়া উচিত। গ্রাফটিং যে নাইফটা আপনারা নেবেন এটা যেন একটু ধার থাকে, ভালো মতো যেন ধার থাকে। আমারটা তুলনামূলক একটু ধার কমে গেছে, সেই জন্য কাটতে একটু অসুবিধা হচ্ছে। এইভাবে কিন্তু কাটতে হবে, মনে করে যেন ঢালটা সমান্তরালভাবে থাকে। ছুরিতে খুব একটা ধার নেই, সেই জন্য একটু সমস্যা আমারও হচ্ছে, কিন্তু ভালো করে দেখানোর চেষ্টা করব। তো আপনারা গ্রাফটিং এই নাইফগুলো নিয়ে আমাজনে গিয়ে সার্চ করতে পারেন, ওখানে একটা বেশ ভালো রকম গ্রাফটিং নাইফ কিন্তু রয়েছে। তো এই দেখুন এইভাবে সমান্তরালভাবে কাটতে হবে। আর কালারটা কিন্তু আমি আগেই বলেছি এরকম সবুজ বা হালকা একটু গাঢ় সবুজ হলেই কিন্তু হবে, বেশি কালো নেওয়ার দরকার নেই।
আমি দেখলাম যে এটার ম্যাচিং খুব একটা করছে না, কেননা যেটাতে আমি গ্রাফটিংটা করছি সেটা একটু সরু হয়ে গেছে, তো একটু সমস্যা হচ্ছে, আর এখানে ভিডিওটা করতে একটু সমস্যা হচ্ছে, তাই আপনাদের জন্য আবার একটু আলাদা করে একটা ভিডিও রেকর্ড অবশ্যই করলাম। দেখুন এই সায়নটা দেখার দরকার নেই, আমি শুধু ডালটা দেখবেন এইরকম কালারের যেন হয়, এর ডগটা নেই, আগে থেকে বলেছি, অনেকে আবার প্রশ্ন করতে পারেন, শুধু এটা আমি লাগিয়ে আপনাদের দেখাবো। এই দেখুন সমান্তরালভাবে এরকম কাটতে হবে, ঢালটা যেন সুন্দরভাবে হয়। এই দেখতে এটা একদম পারফেক্ট হয়েছে। নিচে যে অংশটুকু ওটাকে আমরা কেটে বাদ দিয়ে দেবো, এই যে নিচে যে অংশটা ওখান থেকে ভালো করে দেখুন, এটা কিন্তু পারফেক্ট একদম কাটা হয়েছে। এখান থেকে আলতো করে, আর যে কাটা অংশে একদম হাত দেবেন না, আর পারলে একটু হাত ধুয়ে তারপরে কিন্তু এটা কাজটা করবেন, এবং নাইফটাকে যদি পারেন একটু স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। আর নিচেটা এরকম করে সুন্দর করে কাট করে নেবেন। অপোজিট সাইডটা একদম ধারের যে লাস্টে যে অংশটুকু ওখানে ছোট্ট করে একটা হালকা করে সবুজ অংশটাকে আমরা তুলে ফেলবো। এটা কেন তুলে ফেলছি এর পেছনে একটা কারণ আছে, ভালো করে দেখুন তাহলে বুঝতে পারবেন। একবারের জায়গায় দুবার দেখুন, যদি সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর এইভাবে করলে আশা করি সমস্যা হবে না। আর যার সাথে আমি গ্রাফটিংটা দেব তারও কালারটা যেন এই একই বরাবর, মানে একই রঙেরই হয়। ওইটাও সবুজ নিয়েছি, এটাও কিন্তু সবুজ, তারই মধ্যে কিন্তু একটু শক্ত হয়ে গেছে, এ দেখতে পাচ্ছেন এটা কিন্তু শক্ত। এবার কোথায় কাটটা দেবেন, কাটটা কিন্তু একদম এই ডগের দিকে দেবেন না, কাটটা দেবেন এই ডগ থেকে কমসে কম আড়াই থেকে দুই ইঞ্চি নিচের দিকে, তিন ইঞ্চি হলেও সমস্যা নেই, বাট দু থেকে আড়াই ইঞ্চি নিচে একটা কাট দেবেন। এরকম ভি শেপে একটু ঢাল করে কাটটা দেবেন, ভালো করে একটু খেয়াল করবেন। এখানেই কিছু ব্যাপার রয়েছে কিন্তু এই গ্রাফটিংয়ের। দেখুন এইভাবে ডিপ করে একটু শুধু কাটটা দিতে হবে। ক্যাম্বিয়াম লেয়ার যে সবুজ অংশ ছালটাকে আমরা ক্যাম্বিয়াম লেয়ার বলি, ওই অংশটুকুতেই এখানে আমরা ম্যাচ করিয়ে নেব ডগের দিকে এবং সামনের দিকে কতটা কাট দিতে হবে। এখানে একটা চিরা লাগিয়ে দেব, ওই মাপেরই মাপ এখানে আমরা কাটটা দেবো, তাহলে লাগাতে সুবিধে হয়। এ দেখুন প্রেসার দিয়ে শুধু আমরা ওপরের ছালটুকু সুন্দরভাবে তুলে দেবো। সত্যি বন্ধুরা আমার, আমি দুঃখিত, আমার নাইফটাতে ধার নেই, এটা সেই জন্য একটু সমস্যা হচ্ছে, কিন্তু এই ছিলে ছিলে যে যাচ্ছে ব্যাপারটা ওইটা নাহলে হতো না, এটা পরিষ্কার কাট হয়ে একদম উঠে যেত। ব্লেড দিয়ে কখনোই করবেন না, এই গ্রাফটিং যে নাইফ হয় ওটা দিয়েই করতে হবে। নাইফে যদি ধার ঠিকঠাক না থাকে কিন্তু অবশ্যই গ্রাফটিং ফেল হয়ে যাবে, এটা কিন্তু মনে রাখতে হবে, ধার অবশ্যই থাকতে হবে সুন্দরভাবে। দেখুন এইভাবে যেভাবে আমি কেটেছি এইভাবেই কিন্তু কাটতে হবে। একটু ভুলবশত একটু ফাট নিয়ে নিয়েছে ওখানে, তো ওতে সমস্যা নেই, অনেক জায়গায় অনেক সময় ফাট নিয়ে না কিন্তু গ্রাফটিং হয়ে যায়। দেখুন মাপ আমার ভজে গেছে, ঢাল যেন দুটোরই সমান হয়। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, এই ধারের দিকে যে কোনো একদিক, যে কোনো একদিক মানে বাম দিক বা ডান দিকে এই সবুজ যে ছালটা রয়েছে ক্যাম্বিয়াম লেয়ার যেটাকে বলা হয়, এই ছালের যে কোনো একদিকে, এই দেখুন সুন্দর করে সমান করে যে কোনো একদিক বসাতে হবে, দুদিক বসানো সম্ভব কখনোই নয়। যদি খুব একদম পারফেক্টলি ম্যাচ করে দুটো সাইজ হয়তো ম্যাচ করবে, নাহলে যে কোনো একদিকের দিকে ঠেসে সমান করতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। এটা যদি না মনে রাখেন তাহলে ছালে ছালে কখনোই জয়েন্ট হবে না, মেন কিন্তু জয়েন্ট হয় ছালেতেই। তারপরে আমরা টেপটা দিয়ে, টেপটা আমি বলেছি প্রথমে হালকা একটু স্ট্রেচেবল হয়, একটু টানলে বাড়ে, তো আমরা একটু টান দিয়েই আমরা টেপটাকে সুন্দর করে বাঁধবো। হয়তো একটু টান বাঁধার সময় হয়তো সায়নটা একটু বেঁকে গিয়ে অন্য দিকে চলে যেতে পারে, কিন্তু হালকা যখন একটু বাঁধা হয়ে যাবে তখন আমরা আবার সায়নটাকে সোজা করে নেব, এটা মনে রাখতে হবে। নাহলে কখনো বাঁধার সময় কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন বাঁধতে গিয়ে একটু অন্যদিকে সরে চলে যাচ্ছে, তখন কিন্তু ম্যাচ যদি আবার না করে তখন কিন্তু সমস্যা। এখানে আরেকটা জিনিস, এই দুটো ডালের এই যেখানে জয়েন্টটা দেখতে পাচ্ছি, একটা ডালের এন্ড যেটা আমাদের বীজের গাছ সেখানে ওটা শেষ হয়ে গেছে, ওই যে ফাঁকটা রয়ে যাচ্ছে ওখান দিয়ে কিন্তু কখনো কখনো হাওয়া ঢুকে যায়। তো মনে করে আমরা যখন টেপটা বাঁধবো এই অংশটুকুতে যদি এই দেখতে পাচ্ছেন এই এখানটা এই জয়েন্ট মুখটাতে এটাকে এইভাবে সুন্দর করে টান করে যেন ফাঁকা না থাকে, হাওয়া যেন না ঢুকতে পারে। যদি হাওয়া একবার ভেতরে ভুল করে ঢুকে যায় তাহলে কিন্তু ওই শুকনো অংশ মানে কাটা অংশটাতে শুকিয়ে গিয়ে নষ্ট হয়ে যাবে বা জল ঢুকে যেতে পারে, এইরকম কিছু সমস্যা হয়ে গিয়ে কিন্তু ওগুলো নষ্ট হয়ে যাবে। তো ওইখানটায় ভালো করে বেঁধে দেবেন, দিয়ে একটা টেপ না হয় দুটো টেপ দিয়ে সুন্দর করে বেঁধে দেবেন, একটু টাইট করে বাঁধবেন, ঠিক আছে। এরপর একটা প্লাস্টিক দিয়ে একটা সুতো দিয়ে আমরা বেঁধে দেবো। এটা কদিন রাখতে হয়? অবশ্যই মোটামুটি এক মাসের মতো টাইম লেগেই যায়, এক মাস বিশ দিন পনেরো দিন এরকম লেগে যায়। পাতা বেরিয়ে যাবে, বেরিয়ে গেলে এরকম দেখতে পাবেন, তখন টেপটাকে খুলে দিতে হবে। আর যদি সাকসেস না হয় সেটা সাত দিনে কিন্তু সানটা শুকিয়ে গিয়ে কালো হয়ে যাবে। তো মোটামুটি বন্ধুরা এই প্রসেস যদি আপনারা করেন স্টেপ বাই স্টেপ, যেগুলো আমি বলেছিলাম পয়েন্টগুলো এক একটা করে, এই পয়েন্টগুলো যদি মনে রেখে রেখে করেন অবশ্যই সাকসেস হবে। আর একটা গাছে বহু জাতের কিন্তু আম ফলানো সম্ভব যে কোনো বীজের গাছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। যদি ভিডিও একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।